দে না একটা কুল।
হুম
বুড়ি চোখ বিচ্ছিরি দেখুন গুডলটা কালা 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 দেবে।
হুম ভাই এই ওই ডালে ওই ডালে হ্যাঁ তুই
আর এদিকে এসে কেউ
এইটা না।
হ্যাঁ ওই হ্যাঁ না না পুরো নামা পুরো নামা পুরো নামা সব কটা নামা একসঙ্গে।
শালা লম্বা দেখ,
ওই বড় কটা ধর বড় কটা ধর।
ওই বড় ফোটা তোমরা কড়াই খাও।
thank you দাদা।
মালটা কড়াইটা কড়াইটা চুরি করে আনছে মালটা।
সৌরভ সৌরভ ভাই প্লিজ। এটা লবণ আর কুল
আর টমেটো, আপেল আপেল আমি একটা ভালো জিনিস সংগ্রহ করেছি।
আপেল সেই লাগছে। দেখতে পাচ্ছ গ্রামের ছেলেরা কিভাবে দিন যাপন করে।
সব তুলে খেয়ে নেবে একবার।
তো আর এটা এখন আছে হেফাজতে, উৎপলের হেফাজতে। উৎপল আমাদের কন্ট্রাক্টর হিসেবে এখন আছে।
পুরো পুরো আমাকে ডিপ্রেশনে রেখে দিয়েছে এরা।
আজকে আমরা অনেকদিন পরে আবার এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সব দেখতে পাচ্ছ সারিবদ্ধ লাইন দিয়ে সব যাচ্ছি। আজকে মাঠে এসেছি আর সব অনেকদিন পরে সেই ছোটোবেলার আগে যেরকম কড়াই মড়াই চুরি করে খেতাম, আর যে খোড়োর সময় এইখানে মাঠে কড়াই ফড়াই হয়, তো আমরা আজকে কড়াই খেতে এসেছি। কেউ কারোর মানে বাধা মাথা মাঠ ফাট কিছু নেই, সব লোকের বাধাতে চুরি করতে এসেছি সেই ছোটোবেলার মতো। আবার কে না তাড়া দেয়। আচ্ছা চলো আমরা আজকে কোথায় যাই কি করি তো আজকে দেখাবো আপনাদেরকে। এই দেখো এটা কি বলো তো, আমরা কড়াই পাড়তে এসেছিলাম এসে, তো আজকের এই কুলটাকে উদ্দেশ্য করেও এখানে আসা। প্রচুর কুল হয়ে আছে গাছের মধ্যে।
খুব সুন্দর উদ্দেশ্য।
হুম,
দেখো গাছটা দেখো অতিরিক্ত কুল, সত্যি আর অনেক কুল হয়ে আছে ভাই।
বললুম তো ফুলের রাজ্যে নিয়ে যাবো তোদের।
কুলের রাজ্য। আচ্ছা
এই রাজ্যের খবর আমাদের কাছে থাকে না।
আমরা এসেছি এখন কুলের রাজ্যে, জানি না কার রাজ্যটা, তো জানতে পারলে মনে হয় খুব বকা দেবে। দারুণ। আর
তবে এদের গাছটা কিছু এইখান থেকে কিছু তুলে
পাচ্ছ এখন সব বাগানটাকে সব ঘিরে ফেলেছে। আর এখানে কিন্তু প্রচুর সবজি গাছ আছে। বাবা কি হাঁক দিচ্ছে, এই হাঁক মারতে হাঁক মারতে বাবা, পালা পালা।
ও ধোনা
সব বাড়াও বাড়াও বলে।
তো সব দেখতে পাচ্ছ
ও ধোনা এনেছে তো, ওই ধোনার গাছটা কোড়াই নেবো। তাই
এখানে প্রচুর সবজি গাছ আছে, টমেটো, লঙ্কা,
কাশ্মীরি আপেল এটা
দেখো বাঁধাকপি চাষ করেছিল সব।
আপেল পান না।
এখানে
আচ্ছা
লবণ আর কুল
আর টমেটো, আপেল আপেল আমি একটা ভালো জিনিস সংগ্রহ করেছি।
আপেল সেই লাগছে। দেখতে পাচ্ছ গ্রামের ছেলেরা কিভাবে দিন যাপন করে, এটাই হচ্ছে গ্রামের ছেলেদের।
কি আমি করতে গিয়ে
একে বকতেই নাকি অলোকদা আসতে।
না না, অলোক ফলক সব আছে, বাংলা কিছু বলবেন
জামাই তো এ ভালো কিছু বলবে না।
অলোক রাতে এইখানে
তখন ওদের ইচ্ছে করে খাওয়া হবে।
দেখো আমি সত্যি অনেকটা খুশি হচ্ছি এখানে এই কুলগুলোকে দেখে।
বাড়া গোটা
কিন্তু ওপরে
খেয়ে
এটা পারা
হেভি বড় বড়
খেয়েছি কিন্তু সৌরভ টান দিকে একটা পাড়ি দেখি, জোরে টান জোরে টান।
তো
এই দেখো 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 এই মালটা পাড়া, এই মালটা পাড়, তিনটে তিনটে পা।
দেবো তো দেবো তো, তুমি লম্বা আছো,
বড় মালগুলো পাস।
হ্যাঁ এই ওই ডালে ওই ডালে হ্যাঁ তুই
বাবা লম্বা দেখ,
এইটা না
হ্যাঁ ওই হ্যাঁ না না পুরো নামা পুরো নামা পুরো নামা সব কটা নামা একসঙ্গে।
শালা লম্বা দেখ,
ওই বড় কটা ধর বড় কটা ধর।
ওই বড় ফোটা
thank you. দেখি দেখি ছাদ ছাদ দেখি ছিঁড়িস
এ হালা জোড়বে, খালি জোড়বে।
ঝরে গেছে ঝরে গেছে ঝরে গেছে।
নি ছিঁড়িস নি। এই দেখো
ফুল ঝরে গেছে।
নুন শেষ হয়ে যাবে, তুই নে না।
তো ভাই সেই মজা লাগছে। আগে আমি একটা ভিডিও
ঠিক এক্ষুনি গালাগালি দেবে।
এ গালাই দেবে এক্ষুনি।
করেছিলাম আমার ঘরে জামরুল খেতে খেতে এরকম করে।
চোলা এদিকে শহরায় বাগানে হাঁটেনি,
দে না একটা কুল।
হুম
বুড়ি চোখ বিচ্ছিরি এক্ষুনি গুটলটা গালা গালা গালাগালি দেবে।
হুম ভাই সেই মজা।
ভাববে যে বাগান থেকে কিছু তুলতে গুদে কি বলতে উল্টো পাল্টা আবার বলবে দেখছি উল্টো পাল্টা কিছু বলেন
তো আমরা আজকে অনেকদিন পরে এসেছিলাম, এই এমন একটা পরিস্থিতি, তো সত্যি খুবই আনন্দ লাগছে।
কি আনন্দ না আমাদের।
দুপুরবেলা ফুল চুরি করতে এসেছিলাম, আর এখন কড়াই এখনো বাকি আছে।
আমরা খুব সুন্দর সুন্দরভাবে ইয়ে করছি,
আর এটা এখন আছে হেফাজতে, উৎপলের হেফাজতে। উৎপল আমাদের কন্ট্রাক্টর হিসেবে এখন আছে।
পুরো পুরো আমাকে ডিপ্রেশনে রেখে দিয়েছে এরা।
তো উৎপলদের রিলেটিভের বাগান ছিল, তো আমরা এসেছিলাম। এখন আমার গন্তব্য সব কীরকম সব একটা একটা করে হাঁটতে হাঁটতে আগিয়ে যাচ্ছে। এখন কোথায় যাবো বুঝতে পারছি না,
আপেল হাতে করে আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি। আপেল
তো একে একে সব আগিয়ে যাওয়া হচ্ছে। কড়াই, এই দেখো এটা হচ্ছে সেই কড়াই।
চলা যখন খাবে
ধনা চলে এসেছে, যায় যায় ধনা কড়াই মধ্যে চলে এসেছে।
তো একে একে সব আগিয়ে যাচ্ছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
আরে মোটে কড়াই
সব তুলে খেলে যায়
তো
ঠিক করে
সব একে একে আগিয়ে যাচ্ছি। এই দেখো কড়াই, দেশের সেই জিনিসটা।
তোল তোল তোল
ভাই তুলিস না তুলিস না। তো উনি এসছে ওনার মাঠে বিষ মারতে, কারণ কড়াইয়ে বিভিন্ন রকম পোকা ধরে, বিভিন্ন কীটনাশক সার মারে। তো দেখতে পাচ্ছ যেটা বলছিলাম যে কড়াই তুলে এসে সব এখন খেতে বসে গেছে
ধনা শালা এত কি বিচ্ছিরি মাল, ধনা দাদা মুনতে চলে এসেছে।
বাচ্চাদের মতো।
হুম,
সে বলে না এ।
হ্যাঁ বলতে পারে
তো আমাদেরকে একজন ডেকে কড়াই দিয়েছে।
না ভাই, তোমরা কড়াই খাও, তোমাদের
মালটা কড়াইটা কড়াইটা চুরি করে আনছে, মালটা ভালো
দাদা সৌরভ, সৌরভ ভাই প্লিজ, এ এটা দিস না, এটা ওই সবুজটা দা, সবুজটা একটু এই সাইড থেকে দে একটুখানি।
সবুজটা দে না।
ঠিক আছে থাক, এ খা ভাই, নষ্ট করিস না ভাই।
চুরি করে আনছে ভাই। চুরি করে ও কাছে তো আমি তুই লোকের লোক দিয়ে
তো দেখো।
আমরা বা দে তোরা দুই দো।
আমি লোকের কাছ থেকে।